একাদশ শ্রেণীর পরীক্ষার্থীরা, আজকে আমি তোমাদের জন্য তোমাদের বাংলা সহায়ক গ্রন্থ থেকে একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ আজব শহর কলকেতা, এখান থেকে 2025 শিক্ষাবর্ষে যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, যেটি পরীক্ষায় আসার খুবই সম্ভাবনা রয়েছে, সেটি প্রশ্ন এবং উত্তর তোমাদের সম্মুখে উপস্থাপন করছি। তোমরা মনোযোগ সহকারে শুনবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি। পৃথিবীর কি অদ্ভুত রীতি, এখানে কোন রীতির কথা বলা হয়েছে, তা অদ্ভুত কেন? প্রখ্যাত বাঙালি সাহিত্যিক সৈয়দ মুস্তফা আলীর পঞ্চতন্ত্র গ্রন্থের অন্তর্গত আজব শহর কলকেতা প্রবন্ধ থেকে আলোচ্য তাৎপর্যপূর্ণ অংশটি নেওয়া হয়েছে। বক্তা, আলোচ্য তাৎপর্যপূর্ণ অংশটির বক্তা হিন্দি কবি তুলসী দাস। অদ্ভুত রীতি, কবি তুলসী দাসের মন্তব্য অনুযায়ী পৃথিবীর অদ্ভুত রীতিটি হল, সুড়ি তথা মদ বিক্রেতা একটি দোকানে জেঁকে বসে থাকেন আর দুনিয়ার লোক সেখান থেকে মদ সংগ্রহ করে, আর দুধওয়ালা বাড়ি বাড়ি ঘুরে দুধ বিক্রি করেন। অদ্ভুত বলার কারণ, রীতিটি প্রাবন্ধিকের কাছে বড় অদ্ভুত ঠেকেছে, কারণ স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর মদ সবাই গিয়ে গিয়ে কেনে, আর অত্যন্ত গুণসম্পন্ন সুষম খাদ্য দুধকে ঘরে ঘরে দিয়ে আসতে হয়। তেমনি জগৎ বিখ্যাত ফরাসি সাহিত্যকে দুধের মতো দেশে দেশে পৌঁছে দিতে হচ্ছে। অথচ একটা সময় ছিল উৎকৃষ্ট বইয়ের সন্ধানে সারা বিশ্বের মানুষ ফ্রান্সে যেত। এই রীতিটি অদ্ভুত এই কারণে যে উচিত ছিল সাধারণ মানুষ একটি নির্দিষ্ট দুগ্ধ ভাণ্ডার থেকে দুধ কিনবে, যেমন আমরা সবাই ঔষধের দোকান থেকে ঔষধ কিনি, অথচ স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী এই দুধকে ঘরে ঘরে পৌঁছে দিতে হয়। এই দুধের মতো ভালো ভালো ফরাসি বইকে আজ কলকাতার মতো সারা বিশ্বে ঘুরে ঘুরে বিক্রি করতে হচ্ছে। সত্যিই এ বড় অদ্ভুত।